আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ঘটনার ব্যাখ্যা কি? বিয়ের 1.5 মাস পরে জানতে পারলো স্বামী যারে বিয়ে করছে সেও ছেলে। এই ইয়া খোকা, খোকা, এই শোনো, এটার ব্যাখ্যা কি? তুমি তো দেখাইলা নিউজটা আমারে। প্রিয় বন্ধুরা, আমাদের রেস্টুরেন্টে কাজ চলতেছে, এটা আমরা চেষ্টা করব 10 তারিখে সফট একটা ওপেনিং করার জন্য। এদিকে আসো তুমি। এই যে নিউজ দেখাইলা, বিয়ের কয় মাস পরে জানতে পারলো?
1.5 মাস পরে।
কি জানছে?
ওই যাকে বিয়ে করছে ওই ছেলে।
আহা, এখন এখন এটার বিচার কে করবে? প্রিয় বন্ধুরা, এটার বিচার কি হবে আপনারা একটু বলেন তো। যারে বিয়ে করলো সে নাকি ছেলে, প্রেমের বিয়ে তাও। হ্যাঁ, রাজবাড়িতে এই ঘটনা হয়েছে প্রিয় বন্ধুরা। রাজবাড়িতে ঘটনা হওয়ার পরে তো ছেলে যখন বিয়ে করছে স্বাভাবিকভাবে মেয়ের কাছে যাইতে চায়, এটাই স্বাভাবিক। তো মেয়ে বলে আমার জরায়ুর সমস্যা, আমার মেয়েলিগত যে সমস্যাগুলো আছে এই সমস্যা আছে। তো একজন ছেলে তো ইয়াং ছেলে, ভেরি ইয়াং ছেলে, 1.5 মাস ওয়েট করার পরে চিন্তা করতেছে না আর কত, আর কত, এবার খুলে দেখতে হবে। রাতের বেলা ঘুমাইছে বউ, কাপড় তুলে দেখে যে বউয়ের তো ঝামেলা, বউ হয়ে গেছে ছেলে। হ্যাঁ, প্রেমের বিয়ে, মানে এরাই এই ধরনের মানে প্রেমের সন্ধান পায় কেমনে, প্রেম করে কেমনে? মানুষের কণ্ঠ দেখলেও তো বোঝা যায়, কথা বললে তো বোঝা যায়। হ্যাঁ, আর যেই ছেলে মেয়ে হিসাবে আর একজন ছেলের কাছে বিয়ে বসলো, এগুলা এক কথায় যদি বলি এরা হচ্ছে মানসিকভাবে মানসিক প্রতিবন্ধী, এছাড়া আর কিছু না। হ্যাঁ, যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর চাই না। হ্যাঁ, বিয়ে করার আগে পরীক্ষা করতে হবে তে জেনেটিক্যালি কোনো সমস্যা আছে কিনা, যন্ত্রপাতি সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টের কাজ চলতেছে 2 নাম্বার গেট থেকে একেবারে 500 গজ এইদিকে বায়েজিদ রোডে, হ্যাঁ, বেবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কাজ, প্রচুর কাজ। আসলে আমরা জানি না 10 তারিখে উদ্বোধন করতে পারবো কিনা, তবে আমরা ট্রাই করব 10 তারিখে উদ্বোধন করার জন্য। মাইকেল, 10 তারিখে যদি আমার এই রেস্টুরেন্ট উদ্বোধন না হয় তাহলে বেতন বন্ধ।
ইনশাল্লাহ চেষ্টা তো করবো, 10 তারিখের আগেই ইনশাল্লাহ হয়ে যাবো।
হ্যাঁ, বিয়ে ঘটনা শুনছিস তো?
হ্যাঁ জি।
বিয়ে করছে ছেলে, মানে এক ছেলে আরেকজনে বিয়ে করছে মেয়েরে, তো 1.5 মাস পরে যায় দেখে ও মেয়ে না, ও হইতেছে ছেলে,
এই জেন্ডার চেঞ্জ করছে।
জেন্ডার চেঞ্জ করছে।
হুম।
মাইকেল ও উগান্ডা থেকে আসছে প্রিয় বন্ধুরা, ও কাজ করতেছে আমার রেস্টুরেন্টে। হ্যাঁ, নাস্তা করছিস?
হ্যাঁ।
মোবাইলের ডিসপ্লে পাল্টাইছিস? আচ্ছা যাক, ঠিক আছে তাহলে।
রং মিস্ত্রিরা কি অবস্থা, আপনাদের কি খবর? কাজ বাজ চলতেছে? কয়দিন লাগবে এই রঙের কাজ করতে?
নাইট ডেটে তো নিম্নে 5-6 দিন।
5-6 দিন লাগবে না? ঠিক আছে, ভালো করে করেন। হ্যাঁ, আমরাও চাই এটা সুন্দর একটা লোক দিতে, মানুষজন এসে যেন আরামে বসে গল্প করে ফ্যামিলি নিয়ে সময় কাটাইতে পারে। এখানকার লাভের একটা বিশাল অংশ আমরা সাধারণ অসহায় মানুষকে দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা এগুলা যেন আর না হয় এই আশাই করি। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।